তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে সেম ডে অথবা নেক্সট ডে মর্নিং, কারণ স্যালাইন এবং
সাইন্টিস্ট হয়ে গেছে।
কতজন আক্রান্ত হয়েছে, কি অবস্থা?
হিসেব মতো আক্রান্ত হয়েছে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো, কিন্তু তাদের হসপিটালে গেছে, হসপিটাল একবেলা রেখেছে, পরে ছেড়ে দিয়েছে। কোথাও স্যালাইন দিয়েছে, কোথাও মেডিসিন দিয়েছে, তারা ছেড়ে দিয়েছে। তো সেই কারণে আমরা এখানে আবার স্বাস্থ্য দপ্তরের একটা দেখলেন, স্বাস্থ্য দপ্তরের একটা সেন্টার খোলা হয়েছে। এখান থেকে আমাদের সেই যে যা ওষুধ প্রয়োজন এই কেসে,
ইনক্লুডিং ওআরএস
ইনক্লুডিং ওআরএস সব নিয়ে, এবং যেই জলটা তারা ব্যবহার করতেন খাবার জন্য কি স্নানের জন্য, সেটা বন্ধ করে দিয়ে আমরা ট্যাঙ্ক করে আলাদা জল পাঠাচ্ছি এবং এই জলটা কি অবস্থায় আছে সেটা পরীক্ষা করতে আমরা পাঠিয়েছি। আমরা কালকে মোস্ট প্রবাবলি কালকে আমরা রিপোর্টটা পাবো,
report
কি থেকে হয়েছে, কি থেকে হলো কেন?
আর সেই রিপোর্টটা পেলেই আমরা কালকে বুঝতে পারবো কেন হলো। তাছাড়া প্রাথমিক আমরা হচ্ছে ডায়রিয়া হয়েছে ইত্যাদি হচ্ছে, এটা হচ্ছে, তার জন্য যে ওষুধ না, প্রাথমিকভাবে আমরা কিছুই বুঝতে পারছি না।
প্রাথমিক অনুমান কি?
তার কারণ ডিপ টিউবওয়েলের জল তো বিভিন্ন জায়গায় যাচ্ছে, সব জল যাচ্ছে, সবই ঠিক আছে। এখানে দুটো সোর্সের জল আছে, একটা পৌরসভার জল দিচ্ছে, সে ডিপ টিউবওয়েলেরই জল দিচ্ছে, ডিপ টিউবওয়েলের জল। আরেকটা হচ্ছে টেক্সম্যাকোর একটা নিজস্ব প্ল্যান্ট আছে, সেখান থেকে জল দিচ্ছে। তাহলে সবকটা জলই আমরা পাঠিয়েছি।
অলরেডি পাঠিয়েছি।
কালকে গেলে, কালকে এই রিপোর্টটা পেলে পরে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
এই যে এত মানুষ আক্রান্ত হচ্ছে, বলছে পুরসভা থেকে ময়লা জল আসে বহুদিন ধরে, এই জল ঠিক মতো পরিষ্কার হয় না কেন? কি কারণ?
দেখুন, আমি বলি, ময়লা জল আসছে অনেকদিন ধরে। আমি এই আজকে কিন্তু প্রথম শুনলাম, মাঝে মাঝে ময়লা যখন জলে তখন আমরা ধরিনি কোথাও পাইপ ফেটেছে, কোথাও পাইপ ফাটলে পরে সেখানে অবশ্যই সেখান থেকে ময়লা জল মাটি যে মাটি ফাটি সব ঢুকে যায়।
এখানে কি দেখা হয়েছে?
না, এখানে যেখানে যখন এখানে হয়েছে তখন সেটা রেস্টোর করার জন্য সব করেছে,
অনলি ডে বিফোর ইয়েস্টারডেও আমরা চেক করেছি যে কোনো সময় পাউচ লিকেজ থাকে, যেটা অ্যাপারেন্টলি বোঝা যায় না, তার পাইপ বার্স্ট হয়নি এবং তার জন্য টেস্টিং চলছে।
চেক করা আছে, এমন সময় বোঝা যায়।
এই পরিস্থিতি থেকে উপায় কি? রেমেডি
উপায় উপায় কালকে রেমেডি। দেখো, প্রথম কথা হচ্ছে কালকে রিপোর্টটা পেলে পেলেই আমরা ক্লোরিনের ব্যবস্থা দেবো। ডিপ টিউবওয়েল যেখানে আছে সেই ডিপ টিউবওয়েলে আমরা সেই আপনার ভূগর্ভে যে ক্লিয়ার পথে সেই না রিজার্ভার না, ডিপ টিউবওয়েলটা তো আমাদের জল তুলে আমরা রিজার্ভারে দিচ্ছি বা ডাইরেক্ট আমরা দিচ্ছি। তো সেখানে একটা সিস্টেম আছে যে আমরা যেমন দেখবেন কামারহাটির সময় একবার করেছিলেন, আপনারা তো করে দেখেছিলেন, সেটা আমরা ব্যবস্থা হয়ে আছে, সেটা করবো।
পরিস্থিতি কি নিয়ন্ত্রণে পৌরসভায়?
পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
অবশ্যই নিয়ম।
আর এমনি যারা অসুস্থ হচ্ছে তাদের জন্য কি ব্যবস্থা?
আমাদের সেই ব্যবস্থা নেওয়ার মতো আমাদের কাছে কোনো তার তারা কিছু চায়নি বা তাদের দরকার নেই। তারা হচ্ছে তারা ওষুধ খাচ্ছি, আমাদের ওষুধ তো দেখেছেন, এখানে ডাক্তার বসেছে, আর অ্যাম্বুলেন্স থেকে আরম্ভ করে এভরিথিং যা দরকার, তার জন্য কোনো অসুবিধা হচ্ছে না।
এই অ্যাম্বুলেন্স আমরা দিচ্ছি, সমস্ত কিছু আমরা প্রোভাইড করছি।
যাতে
কিন্তু কিন্তু আমরা শুধু ভীত হয়ে আছি আগে রিপোর্টটা কী আছে, রিপোর্টটা পরেই পুরোপুরি তাদের যে চিকিৎসা, সেই চিকিৎসাটা আমরা করে দেবো।
যাতে পাইপ আবার না ফাটল ধরে, সেরকম নতুন করে পাইপ
দেখুন পাইপ না, আবার বলে দিই, আমাদের এই মুহূর্তে কামারহাটি পৌরসভা শুধু নয়, বহু পৌরসভায় যে স্কিম এসছে সেই স্কিমের কাজ চলছে।
ফাটল পাওয়া যায়।
আমাদের আগেকার স্কিম হচ্ছে মেইন পাইপ, এই যে জলের আমাদের অ্যাসবেস্টাস পাইপ আমাদের ব্যবহার করা হচ্ছে। অ্যাসবেস্টাস জিনিসটাই হচ্ছে এখন বাতিল হয়ে গেছে, কিন্তু পাশাপাশি কিন্তু সরকারের পক্ষ থেকে যে ব্যবস্থা করছে সে পলি।
উনত্রিশ নম্বর ওয়ার্ডে কি ঘটনা ঘটলো?
ঘটনাটা ঘটলো মিনিমাম এক সপ্তাহ ধরে আহ, প্রচুর মানুষ আক্রান্ত আছে, বমি, পায়খানা এবং মাথা ঘুরাচ্ছে, মাথা যন্ত্রণা। আমি উম, বেশ কিছু জনকে আমরা নিয়ে গেছি, অ্যাডমিট করিয়েছি। এখন আমাদের যে সিআইসি আছে, কামারহাটি সিআইসি শ্যামল চক্রবর্তী, সে আমাদের সাথে অনেক কোঅপারেট করছে। আহ, এখন ওয়ার্ড অফিসে ডক্টর, নার্স এবং কি কাউন্সিলরও আছে, সহযোগিতা করছে। কালকে থেকে আমরা প্রচারও করছি, জলটা ফুটিয়ে খান, ঢা- খাবারটা মানে ঢেকে খান। কি থেকে হচ্ছে আমরা বুঝতে পারছি না।
কতজন আক্রান্ত হয়েছে?
মিনিমাম তো উম, মানে একশোর কাছাকাছি মানুষ আক্রান্ত আছে।
এখনো পর্যন্ত ভর্তি কতজন আছে?
ভর্তি মিনিমাম আছে আহ, কুড়ি তিরিশ জন তো আছেই ভর্তি।
এটা কি জল জল টেস্ট কি করা হয়েছে পৌরসভা?
জল টেস্ট করা হয়েছে, তিন জায়গায় জল নেওয়া হয়েছে। এখনও আমরা টেস্টের খবর পাইনি, দেবে বলেছে, এখনও আসেনি আমাদের কাছে। তাহলে আমরা বুঝতে পারতাম কোন জল থেকে হচ্ছে।
কিভাবে পরিস্থিতি মোকাবিলার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
মোকাবিলার গো ইসে গ্রহণ করা হয়েছে, আমাদের সিআইসিরা আমাদের তো সাথে তো অনেক কোঅপারেট করছে, এবং কি আমরা অ্যাম্বুলেন্স নিজেরা আমরা সহযোগিতা করছি, মানুষের পাশে আছি, মানুষের ঘরে দুয়ারে দুয়ারে যাচ্ছি, কি সমস্যা সব কিছু আমরা দেখছি, যতটা পারছি করছি। সুস্থও হচ্ছে প্লাস আক্রান্তও হচ্ছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।